আসসালামু আলাইকুম। Property seller নতুন এক এপিসোডে আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো আমার তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে। সামনেই যে বাড়ি দেখতে পাচ্ছেন এ বাড়িটাই বিক্রি করা হবে। এ বাড়িটার অবস্থান ঢাকা মোহাম্মদপুর এলাকার মধ্যে অবস্থিত। বিশ ফিট রাস্তার সঙ্গেই রাজউক অনুমিত সাততলা দক্ষিণমুখী বিল্ডিং। এই বিল্ডিংটির জমির পরিমাণ তিন কাঠা। সম্পূর্ণ টপ ফ্লোরে মালিক নিজে বসবাস করার জন্য সুন্দর একটা ইউনিট তৈরি করেছেন। নিচে ছোট দুইটি ইউনিট রয়েছে, দুইটা গাড়ি পার্কিং এবং ছয়তলা পর্যন্ত দুইটা ইউনিট। মালিকেরটা সহ এখানে মোট বারোটা ফ্ল্যাট রয়েছে। মালিক নিজে বসবাস করার পরেও এখান থেকে প্রতি মাসে ভাড়া পায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এ বাসায় লিফট লাগানো আছে, লাইনের গ্যাস নেই। ছোট একটি লেকের মতো থাকার কারণে বাড়ির পশ্চিম উত্তর সাইড সবসময় খোলামেলা পরিবেশ পাবেন। এ বাড়িটির তিন থেকে চার বছর বাড়ির তিন থেকে চার বছর এ বাড়ির বয়স। বাড়িতে এখনও রং করানো হয়নি। মালিকের টাকার বিশেষ দরকার, তাই দাম কমিয়ে দিয়েছে। এ বাড়িটির মালিকের আগের দাম ছিল পাঁচ কোটি টাকা, কিন্তু তিনি অতি জরুরি প্রয়োজনে বাড়িটি বিক্রি করবে, তাই দাম কমিয়ে বর্তমান দাম নির্ধারণ করেছে চার কোটি ষাট লক্ষ টাকা। খুবই কম মূল্যে এই বাড়িটি ছেড়ে দেওয়া হচ্ছে, কেননা মালিকের অতি জরুরি প্রয়োজন। আর এই বাজেটে আপনি মোহাম্মদপুর এরিয়ার মধ্যে লিফট সহ সাততলা বিল্ডিং কমপ্লিট করা বাড়ি আপনি পাবেন না। তাই এই বাড়িটি ক্রয় করার জন্য অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার দেওয়া হয়েছে। প্রয়োজনে আপনারা আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসেও কথা বলতে পারবেন। দর্শক, আরেকটি কথা, আপনারা এ বাড়িটার উপরও ইনভেস্ট করতে পারেন। এ বাড়িটি এখন ক্রয় করে এক বছর পর বিক্রি করলেও আপনারা অনেক মুনাফা পাবেন। খুবই সুন্দর একটা বাড়ি, আপনারা এককালীন এখানে ইনভেস্ট করবেন এবং প্রতি মাসে বিরাট অঙ্কের ভাড়া পাবেন। আর এ বাড়ির কাগজপত্র একশো পার্সেন্ট আপডেট। Property seller কখনোই আজে বাজে প্রপার্টি নিয়ে কাজ করে না, নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি নিয়ে কাজ করে। আশা করি এই বাড়িটি ক্রয় করলে আপনারা লাভবান হবেন। ছাদের উপরের পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পরিবেশ। যারা ঢাকা মোহাম্মদপুরের মধ্যে বসবাস করতে চান তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। চলে এসেছি দুই নম্বর প্রজেক্টের কাছে। সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান মিরপুর ছয় নম্বরে। বাড়ির পাশে সরকারি প্রাথমিক বিদ্যালয় মসজিদ আছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ সত্তর হাজার টাকারও বেশি। বিনিয়োগ ও হালাল ইনকামের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। এ বাড়িটির মালিকের প্যাকেজ দাম চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এ বাড়ির উপরে সত্তর লক্ষ টাকা ব্যাংক লোন নেওয়া আছে। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এবার আপনারা দেখাচ্ছি আমাদের তালিকা থাকা তিন নম্বর প্রজেক্ট। সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে।
এই বাড়িটির অবস্থান ঢাকা মিরপুর বারো পল্লবী এরিয়ার মধ্যে অবস্থিত। দুই কাঠার উপরে রাজউকের ছয়তলার প্ল্যান পাস করা কমপ্লিট বাড়ি। বর্তমানে মালিক এখান থেকে প্রতি মাসে ভাড়া পায় এক লাখ চল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি বাড়ি। সম্মানিত দর্শকবৃন্দ, ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটির মধ্যে যারা ভালো পজিশনে জমি, মার্কেট সহ জমি অথবা রেডি মার্কেট অথবা রেডি বাড়ি ক্রয় করতে চান, তারা প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। তো দর্শক মণ্ডলী, এ বাড়িটির প্যাকেজ মূল্য চার কোটি পঁচিশ লক্ষ টাকা। বাড়িটি পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতে পারে। তো এবার আমি আপনাদেরকে নিয়ে যাবো আমার তালিকায় থাকা চার নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। সামনেই যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে, আর এটাই আমাদের তালিকায় থাকা চার নাম্বার প্রজেক্ট। এই বাড়ির অবস্থান উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, চাঁদপাড়া এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। বিশ ফিট বাই পনেরো ফিট রোডের সঙ্গেই কমপ্লিট দক্ষিণ পশ্চিম কর্নার বাড়ি। এ বাড়ির জমির পরিমাণ আড়াই কাঠা, রাজউকের প্ল্যান করা আছে, ছয়তলা কমপ্লিট। আর এ বাড়িটির নিচে পার্কিং রয়েছে। এ বাড়িটিতে এগারোটা ফ্ল্যাট রয়েছে। মালিকের ভাষ্য মতে সব খরচ বাদ দিয়ে মাসে এখান থেকে ভাড়া আসে প্রায় এক লক্ষ টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। এ বাড়িটির মালিকের দাম দুই কোটি নব্বই লক্ষ টাকা। পছন্দ হলে দাম কিছুটা কমতে পারে। যদি বাড়িটি পছন্দ হয় তাহলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, খালপাড়, ঢাকা। ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।